উদ্দেশ্যে বলে রাখি, এই গাছটি, যে গাছটি আমি ভিডিও করছি, এই গাছটি চেনানোর জন্য আজকে ভিডিওটা করছি। এই কারণে, কারণ এই গাছটিকে দেখলে লক্ষ্য করুন, গাছের যে কাণ্ডটি আছে সেই কাণ্ডটির রংটি হালকা লালচে আভাযুক্ত। এই গাছটি হলো সুপরিচিত, অনেক দামি, অনেক চেনা একটা বিদেশি ভ্যারাইটি ও নো, যার নাম জাপানিজ মিয়াজাকি। তো শুধুমাত্র এই গাছটিকে দেখানোর জন্যই ভিডিওটি করছি। এই গাছটির এই যে কাণ্ডটি, শাখাটি একটু লালচে আভাবর্ণ, গাছের পাতাগুলো হয় সরু, লম্বা লম্বা, গাছের পাতা চওড়া হয় না, গাঢ় সবুজ বর্ণের, ডিপ গ্রিন যাকে বলা হয়, ডিপ গ্রিন গাছের পাতা। এই গাছের পাতাটি অনেকটা সুবর্ণরেখা গাছের পাতার মতো, যেরকম সরু সরু পাতার আকারগুলো দেখলে বুঝতে পারবেন, সরু সরু, লম্বা লম্বা, সব সরু। আমার এই গাছটিতে নতুন করে আবার কুড়ি বার হচ্ছে, এখানে একটা আর এখানে একটা। তো অনেক গাছ প্রেমীদের জন্য একটা কথা বলে রাখি যে এখন যে কুড়ির এই যে আকার, এই যে কুড়ির অবস্থা, এই অবস্থায় কিন্তু গ্রাফটিং করার জন্য এটিকে সায়ন হিসাবে নির্বাচন করা হয়। আর এই সময় সঠিক সায়ন নির্বাচন করার সময় এই গাছটিকে কেটে গাছটি অন্য একটা এলা বা আটি গাছে বসালেই কিন্তু এই গাছটি গ্রাফটিং করার যেই সম্ভাবনা, গাছটি কলম করার যে সম্ভাবনা, সেটা 100% হয়ে যায় এবং গাছটি তাড়াতাড়ি দ্রুত গ্রাফটিংও হয়ে যায়, গাছটি জোড়া লেগে যায় খুবই শীঘ্রই। এই গাছটিও সেই একই অবস্থা, মনে হচ্ছে গাছটি নতুন কুড়ি, নতুন পাতা বের হতে যাচ্ছে গাছটি থেকে। গাছের এই শাখা পোশাখাটি হালকা লালচে বর্ণের, গাছের যে পাতাগুলো সরু, চওড়া হবে না। এর ডগের যে পাতার আকারগুলো সেগুলোও হবে কিন্তু সরু। আমার এই গাছটি একটা নার্সারি গাছ থেকে কিনে এনেছি, দেখা যাক গাছটি ফল আসুক, তারপরে বোঝা যাবে।